আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি একটি মিনি ফুটবল টুর্নামেন্টের মেগা উদ্বোধনী ম্যাচে। তো আমার সাথে আছে ছোট ভাই তুষার, ছোট বোনের জামান মঞ্জুর ভাই। আমরা যাচ্ছি স্যাঙ্গাসর বাজার থেকে প্রায় দশ থেকে বারো কিলো দূরত্ব হবে। জায়গাটা আমি অবশ্য বলেই দিই, সেটা হচ্ছে উদুমদি প্রাইমারি স্কুল মাঠ। আমরা এমন এক জায়গায় যাচ্ছি, আপনারা দেখতে পারবেন। আসলে এত কষ্ট করে যাওয়ার পরও দর্শক ছিল, অনেক মাঠে দর্শক ছিল, কিন্তু আমাদের মনের মতো আসলে হয়নি। আসলে আমি এখন বলবো না, যেহেতু আমরা যাচ্ছি উদুমদি প্রাইমারি সরকারি প্রাইমারি স্কুলে। আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন, মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন আস্তে আস্তে মাঝপথে আমাদের নতুন বাজার, যেটাকে জনতা বাজার বলে, নতুন বাজারে আমরা চলে এসেছি। তো নতুন বাজার উপর দিয়ে আসলে আমাদের যেতে হবে সেই আমাদের কাঙ্ক্ষিত, যেটাকে বলে উদুমদি প্রাইমারি স্কুল মাঠ। আসলে আমরা চিনতাম না, আমরা অনলাইনে এক ভাইয়ের কাছ থেকে কিছুটা আংশিক ধারণা নিয়েছি, এভাবে এভাবে যেতে হবে, ওইভাবেই আমরা রওনা দিয়েছি। ছোট ভাই বলে যে ভাই তুমি চিনো কিনা, আমিও সেটা বলছি যে এমনি এমনি আমি একটা ধারণা নিছি, তো ওইভাবেই যাইতেছি। তো যাইতে যাইতে আমরা আসলেই নতুন বাজার প্রায় পার হচ্ছি। আমাদের আমরা ভাবলাম যেহেতু নতুন বাজার আমরা চলে এসেছি, হয়তো বা আমরা কাছাকাছি আসলাম, কিন্তু সর্বশেষ রাস্তার যে অবস্থা, নতুন বাজারের দিক দিয়ে যে রাস্তার অবস্থা, অনেকটাই কষ্ট করে আমাদের যেতে হয়েছে। যাই হোক, এত জল্পনা কল্পনার পরও আমরা নতুন বাজার পার হলাম। যেহেতু আমরা এখন বেড়িবাঁধে উঠব, বেড়িবাঁধে ওঠার পর আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত সেই উদুমদি মাঠ। খেলার মাঠ দেখে আপনারা অনেকটাই প্রাউড ফিল হবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং দর্শক, সর্বশেষ খেলা সব কিছু আমাদের এই ভিডিওতে থাকবে। তো মন দিয়ে ভিডিওটি দেখুন, সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, সর্বশেষ আমাদের সেই কাঙ্ক্ষিত উদুমদি মাঠে আসলাম। আসার পরে দেখি মাঠের যে অবস্থা দেখে মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, মাঠের কথা কিছু আর বললাম না। পরিশেষে খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হলো। তো যা দেখলাম আর কি, খেলা বল বেশি একটা মাঠে ছিল না, বল বেশিরভাগই মাঠের বাইরে থাকে। আসলে এমন একটা আয়োজন, এত একটা দর্শক, নানান আকর্ষণ সবই ছিল এই টুর্নামেন্ট ঘিরে, কিন্তু মাঠটা একটু ছোট হয়ে গেছে। আয়োজক কমিটি হয়তো বা আরেকটু পারতেন যে আরেকটা ভালো জায়গা কিংবা আরেকটু বর্ষার মৌসুমটা শেষ হলে জমিনও ইচ্ছা করলে দিতে পারতেন। যাই হোক, আমরা মোটামুটি দেখলাম ম্যাচটা। তারপর যেহেতু গেছি এত এত দূর খেলা উপভোগ করার জন্য, তো আমাদের ইচ্ছা শক্তি ছিল, আমরা গেছি। খেলা মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে। তো সর্বশেষ একটাই কথা বলবো, ওদিকের মহিলা দর্শক এবং সাধারণ মানুষ মোটামুটি ভালোই ছিল এবং প্রচুর দর্শকও ছিল। তো আমি আবারও বলতে হয়, মহিলা দর্শক ছিল চোখে পড়ার মতো। যাই হোক, খেলা খুব সুন্দর হয়েছে, আমরা দেখতে পেয়েছি, খুব ভালোই হয়েছে। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট দেখার জন্য অতি আগ্রহে যাই, তো সেই তুলনায় এটা তো গিয়েছিলাম, বাস ভালোই হয়েছিল। আশা করি আমার এই নতুন নতুন ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।